কমেন্ট করেছিল আমাদের নদীটা দেখবে। আজকে কিন্তু আমাদের নদীর কাছে চলে এলাম, একটু গল্প করব, তারপর আমাদের নদীটাকেও দেখিয়ে দেবো ওই ভাইয়াকে। ভাইয়া লাইভে আসলে তারপর কিন্তু নদীটা দেখাবো আপনাদেরকেও। আপনারা একটু আমার সাথে একটু গল্প করেন, তারপর আমি নদীটা কিন্তু দেখিয়ে দেবো। আর যেহেতু নদীর পাড়টা খুবই একটা সুন্দর জায়গা, আজকে ভিডিও শ্যুট করার জন্য এখানে এসেছিলাম। ভাইয়ার বলেছে নদীটা দেখবে, তার জন্য এসেছি। আর এখানের বাতাসটা কিন্তু হালকা হালকা একটা বাতাস একটা খুবই সুন্দর লাগছে। আর দুই দিন আগে যে বৃষ্টি হয়েছে, এই যে নদীর জল কিন্তু একদমই বেশি। আমি একটু এদিকে এসেছিলাম, খুবই সুন্দর জায়গা একটা এটা। অনেকদিন আমরা কিন্তু দুপুরবেলা এসে নদীতে স্নান করি, তারপরে বাড়িতে যাই, ভাত টাত খেয়ে তারপর একটু ঘুমোই। আর এখানটাতে কিন্তু আগে কৃষি ছিল, এখন কিন্তু কৃষিকাজ করে না সম্ভবত কোনো কারণে। এখানটাতে খুবই জঙ্গল হয়ে রয়েছে। এই যে এটাকে আপনারা কি বলেন একটু বলেন তো এই ফলটাকে? আমরা তো এটাকে পিছলা বলি। যে কাঁচা পাকলে কিন্তু খুবই ভালো লাগে, মিষ্টি হয় ফলটা। আমি একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। কাঁচা তো তাহলে বেশি একটা টেস্ট নাই আর কি, পাকলে কিন্তু খুবই টেস্টি লাগে। আর আজকে এসেছি, আসল উদ্দেশ্য হলো আপনাদের আমাদের নদীটা দেখানোর জন্য, আসল কারণ। এদিকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর এখানে লেবু ধরে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে লেবুগুলো দেখুন। আমাদের প্রতিবেশীদের এটা জমিন আর কি, ওখানে লেবু লাগিয়ে রেখেছে, মাশাআল্লাহ অনেকগুলোই তো লেবু ধরেছে। এই যে দাঁড়ান দেখাচ্ছি আমি একটু, দেখলে বলবে চুর চুর। এই যে অন্যের গাছের ফল ধরা উচিত না, তাও আমার আপনাদের একটু দেখালাম আর কি, মাফ করে দিও আল্লাহ। আর আমি কিন্তু আপনাদের একটু নদীটাও দেখিয়ে দেবো, আসল উদ্দেশ্য এসেছি। এর আগে একটু একটু হাঁটা চলাফেরা করি, একটু ঘোরাফেরা করি, তারপর আপনাদের সাথে একটু কথা বলি, গল্প করব, তারপর আর কি নদীটা দেখাবো। মানে বাতাসটা কি ভালো আপনাদেরকে বুঝিয়ে কি সুন্দর এখানে বাতাসটা, এই দেখুন।
নদীর জায়গাটা আর কি, এটা বাগান না। আর এখানে লেবু গাছ লাগিয়ে রেখেছিল, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, নাহলে বুঝতে আর কি। আগে আগে সবাই কৃষিকাজ করতো এখানে, এখন আর করে না। আর ওই যে আমাদের বাড়িগুলা, কালকে এখান থেকে কিন্তু নদীটা দেখানোর চেষ্টা করেছিলাম। এখানে জমিন আছে অনেকগুলো, এখানে কৃষি করতো আগে, এখন সম্ভবত করে না। আর এখানে কিন্তু অনেক জায়গা আছে দেখানোর মতো। আর এখন আমাদের নদীটা দেখিয়ে দেবো আপনাদের, একটু একটু ওয়েট করুন, আমি যাচ্ছি নদীর কাছে, ভালো করে দেখানোর চেষ্টা করব। কালকে এক ভাইয়া কমেন্ট করেছিল নদীটা দেখানোর জন্য, জানি না ওই ভাইয়া আজকে লাইভটা দেখছি কিনা, অনেক অনুরোধ করেছিল নদীটা দেখানোর জন্য, তাই আর কি আজকে আসা। ভাইয়া তুমি যদি লাইভটা দেখছো তাহলে একটা কমেন্ট করে আমাকে জানাও যে তুমি দেখছো লাইভটা। আর এই যে এই যে নদী লাগছে ছোট ছোট অনেক, কিন্তু বিশাল বড় আর এত গভীর, অনেক গভীর কিন্তু নদীটা। এখানে দেখুন স্রোত, ক্যামেরাতে ভালো আসবে না কিন্তু দেখতে সুন্দর। আর সূর্যটা খুবই ভালো লাগছে, জল এত ঠান্ডা বলে বোঝাতে পারবো না। আমি একটু নেমে দেখাচ্ছি আপনাদের, ভয় লাগে পড়ে গেলে তো শেষ একদম। খুবই সুন্দর একটা জায়গা, যেহেতু বৃষ্টি হয়েছিল সেহেতু একটু জলটা একটু বেশি আছে। এখানটাতে দেখুন বালি, বেশি নামতে পারবো না, পরে যাবো না হয়। বৃষ্টি হয়েছিল তাই মাটিটা এখনো শক্ত হয়নি, নরম হয়ে রয়েছে। একটু পরে, আরে বাবা অনেক গরম লাগছে, বাতাস থাকা সত্ত্বেও গরম লাগে, বুঝি না। আর সূর্য মামাকে বলতে হবে সূর্য মামার ব্রাইটনেসটা একটু কমানোর জন্য, সবাই তো গরমে মরে যাচ্ছে। দেখলেন তো আমাদের নদীটা, আমি একটু ওই দিক থেকে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের নদীটা। কেউ কমেন্ট করুন, আমি একটু গল্প করার জন্য এসেছি, আপনারা গল্পই করেন না আমার সাথে কোনোদিনও। ওই যে নদীটা অনেক বড় আর অনেক গভীরও, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, একটু কমেন্ট করুন। উফ, অনেকগুলো কিন্তু পিছলা আছে। আসলে আমরা আগে কী করতাম জানেন, এই বাঁশের বন্দুক বানিয়ে পিছলা দিয়ে বন্দুক পিছলা দিয়ে বন্দুকের গুলি বানাতাম, গুলি বানিয়ে কিন্তু খেলতাম আমরা সবাই মিলে। এখনও করি। লেবুগুলো খুবই কিউট লাগছে, ছোটো ছোটো লেবু হয়ে আছে। আল্লাহর কি নিয়ামত, এত ছোটো ছোটো গাছে মাশাআল্লাহ লেবু ধরেছে। তো যাই ওইদিকে সাপটা থেকে যায়, নাহলে তো আমি এখানে বসে যাবো কামড় দিলে। গরমে হাল বেহাল হয়ে রয়েছে, নাহলে আরও ঘুরে ফিরে দেখাতাম। এখান থেকে পুরো দৃশ্যটা দেখতে পারবেন। একটু কমেন্ট করুন, কমেন্ট না করলে ভালো লাগে গল্প করতে বলুন। আমি এত কষ্ট করে আপনাদের এত সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছি, কমেন্ট না করলে কি ভালো লাগে বলুন। এখান থেকে নদীটা, এটি আর কি নদী আমাদের, ওই দিকে আমাদের বাড়িটা, ওই দিক থেকে কালকা ভাইয়াকে দেখার চেষ্টা করেছিলাম কিন্তু দেখা যাবে না, অনেক দূরে, আমাদের বাড়িটাই দেখা যাচ্ছে না। আমি কিন্তু রোজই এখন পাঁচটার দিকে কিন্তু লাইভে আসি, ভিডিও ভিডিও শ্যুট কমপ্লিট করি, তারপর কিন্তু লাইভে আসি আপনার সাথে কিছুক্ষণ গল্প করার জন্য। আর আপনারা যদি আমার সাথে গল্প না করেন তাহলে কি ভালো লাগে বলুন? আর হাঁটতে ভালো লাগছে না, অনেক গরম, কিন্তু এখানটাতেও প্রচণ্ড বাতাস আছে, প্রচণ্ড না হালকা হালকা বাতাস আছে, ভালোই লাগছে। তো আমাদের বাড়িতে অনেকই গরম, ঘরেতে ঢুকাই যাচ্ছে না গরমে। বৃষ্টি হয়েছিল তাই আর কি নদীর জলটা বেশি। লেবুটা থেকে কিন্তু ভালোই স্মেল আসছে, কী লেবু জানি না। যাই একটু নদীর দিকে, এখান দিয়ে কিন্তু আমরা স্নান করি, দেখিয়ে দিচ্ছি একটু নদীতে একটু ধরে জলগুলো দেখিয়ে দেবো। এখান দিয়ে কিন্তু নামি না আমরা, বৃষ্টি পড়ার ফলে সম্ভবত এটা ভেঙে গেছে পাড়টা, আমরা এখান দিয়ে নেমে যাই। এখান দিয়েও আছে, আবার ওইখান দিয়েও করা যাচ্ছে। বাবা অনেক বেশি জল, ও পড়ে গেলে একদম শেষ।
ভয় লাগে অনেক। মাছ আছে তো নদীতে। একটু বসি এখানে, দেখে দেবে। আহ অনেকই ঠান্ডা। উফ, নদীতে গোসল করতে আমার বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে যেহেতু সেলু আছে, সেলুর থেকে বেশি ভালো লাগে নদীতে গোসল করলে। আমার বাচ্চারা সবাই মিলে একসাথে এসে করে, কিন্তু মোবাইল পড়ে গেলে শেষ, উঠবো কী করে? অনেকে কমেন্ট করছেন না কেউ কেন? একটু কমেন্ট করুন। বেশি কিছু বলতে আপনি আপনাদের নামগুলো বলুন, কে কে আমার লাইভ ভিডিও দেখছেন। আকাশটা দেখুন খুব সুন্দর লাগছে। এখানটাতে ভিডিও শুট করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে ছাগল, বা ছাগল তো জেব্রা হয়ে রয়েছে, হোয়াইট ব্ল্যাক কালার, এখানে একটা ব্ল্যাক কালার। আপনাদের একটু বলুন তো, নদীতে স্নান করতে বেশি ভালো লাগে না বাড়িতে? এই যে প্রচণ্ড স্রোত এখানে। একটু বসে এখন আপনাদের সাথে একটু গল্প করুন। নদী দেখানো তো কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন পরিবেশটা বেশ ভালো, তাই কিন্তু এখানটাতে ভিডিও শুট করার জন্য এসেছিলাম। ও বাতাস, বেশ ভালো বাতাস আছে এখানটাতে, খোলামেলা পরিবেশ তো তাই কি বেশি বাতাস। এখানটাতে বসবে এখন, আপনাদের সাথে একটু গল্প করবো। নদী দেখানো কমপ্লিট। কেউ কমেন্ট করুন না, এখন গল্প করবো আমরা। প্রচণ্ড গরম লাগছে।
আচ্ছা, আপনারা কমেন্ট করছেন না কেন? আমি তো বুঝতে পারছি না। আজকে লাইভে তো একটা কমেন্ট একটা কমেন্ট আসলো, অন্য তো কমেন্ট আসছেই না। কমেন্ট না আসলে কি ভালো লাগে বলুন? আমার লাইভটা কি আপনাদের পছন্দ হচ্ছে না? আচ্ছা, কী দেখাবো আপনারা বলুন, তাহলে কিন্তু আমি দেখিয়ে দেবো। কি গরম বলে বোঝাতে পারবো না। নদীর ওই পারে কিন্তু যাওয়া যায়, একদিন ওই পারে গিয়ে ব্রিজের উপরে দিয়ে দেখাবো। ওই পারটাও কিন্তু ভালোই মোটামুটি, ওইখানটাতে তাল গাছ আছে অনেক কিছুই। ওইখানটা কিন্তু এখান থেকে আরও সুন্দর এক জায়গা আছে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি দেখিয়ে দেবো ওইখানটাতেও অন্য লাইভে, কালকে লাইভে, কালকে না হয় অন্যদিন। আপনারা গল্প না করলে কিন্তু আমি বেশিক্ষণ থাকবো না, লাইভে চলে যাব। গল্প করলে কিন্তু অনেকক্ষণই লাইভে থাকবো। কমেন্ট করছেন না কেন তো বুঝতে পারছি না। গল্প করতে ভালো লাগে না আমার সাথে? একটু কমেন্ট করুন। বেশিক্ষণ লাইভে থাকবো না কিন্তু এরকম করলে। একটু বসি এখানেতে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে।
এগুলো খুলে ফেলি, গরম লাগছে, যাওয়ার সময় নিয়ে চলে যাব। উফ, একদিন আমরা নদীতে একদিন নদীতে স্নান করে স্নান করব, ওই সময় কিন্তু লাইভ ভিডিও করবো। স্নান করার সময় না, যে সময় স্নান করতে আসবো তখন তখন তো জলে নামতে পারবো, তখন দেখা দেখলে আপনারা খুব ভালো লাগবে। জলে নেমে তারপরে দেখাবো। এখন তো আর জলে নামতে পারবো না, কারণ স্নান করে ফেলেছি দুপুরে। কেউ একটা কমেন্ট করুন, ভালো লাগছে না আমার লাইভ করতে। আপনারা কমেন্ট না করলে কিন্তু একদমই ভালো লাগে না বসে থাকতে একা একা। আপনারা কমেন্ট করলে বসে বসে আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করি, তারপর কিন্তু আবার চলে যায়। আর যদি কমেন্ট না করেন তাহলে একা একা বসে কার সঙ্গে গল্প করব। তোমাকে দেখাও, ঠিক আছে দেখাচ্ছি। Thank you comment, thank you comment করার জন্য। গল্প করলে অনেকে ভালো লাগে আমার থেকে, কিন্তু গল্প না করলে ভালো লাগে না। এই যে একা একা বসে রয়েছি এখানে, ভালো লাগছে না, গরম লাগছে এখানে অনেক। এখানটাতে বসে রয়েছে, অনেক গরু ছাগল আছে। ক্যামেরা তো অনেকটা দূরে দেখা যাচ্ছে এখান থেকে ওইখানে, কিন্তু বাস্তব অনেকই কাছে।
অনেক গরম লাগছে, কেউ কমেন্ট করুন। তোমার বেস্ট সুন্দর আমার সাথী জীবন সাথী। আজকে কিন্তু খুবই কম কমেন্ট করছেন আপনারা, ভালো লাগছে না। আমি লাইভ থেকে বিদায় নিয়ে নেবো একটু পরে, কমেন্ট করুন। আপনারা কমেন্ট করলে কি আমি রিপ্লাই দিই না? রিপ্লাই তো দিই, তাহলে আপনারা কমেন্ট করছেন না কেন? আমাকে কালকে যে ভাইয়াটা বলেছিল নদী দেখার জন্য, সে ভাইয়াটা মনে হয় আজকে লাইভে আসেনি। এখান থেকে চলে যাব, লাগছে না, বাড়িতে চলে যাব এখন।
ওইখানটাতে একটু যাই, এখানে সোলার আছে একটা। সোলার যারা জানেন না তাদেরকে বলছি, আসলে অনেক সোলার দিয়ে কী করে জানেন, রোদের তাপে সোলার দিয়ে জল তুলে অনেকে আছে, পাইপ লাগালে তারপর জল উঠে। ওইখানে একটা সোলার আছে, দেখবেন এখান থেকে অনেক দূরে, ওই এখানটাতে একটা সোলার আছে, ওই যে জুম করে দেখুন, ওই সোলারটা দিয়ে কিন্তু জল আসে। ওইখান থেকে কিন্তু আমরা ভালোই স্নান করি অনেক সময়। গাছটাকে খুবই সুন্দর লাগছে। এই যে এই সোলারটা দিয়ে জল ওঠে না, জানি না কেন। দেখুন পাখি গাছের ডালে বসে রয়েছে। বিকালে এই মুহূর্তটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর ওইখানটা ওইখানের দৃশ্যটা কিন্তু আরও সুন্দর, জুম করে দেখানো যাবে না, কাছাকাছি আসলে দেখতে পারবেন। আমি ভেবেছি এখানে মাটি আছে, এখানে তো মাটি নেই বাবা, সাপ থাকলে তার ছবল মারে দেবে। আমার লাইভে অনেকেই আছে কিন্তু কমেন্টটা কেন করছেন না। আমি আজকে বেশিক্ষণ লাইভ করব না, অন্যদিনের মতো পঁচিশ মিনিট লাইভ করবো, পঁচিশ থেকে ছাব্বিশ মিনিট আর কি। আর এক দু মিনিট থাকি চলে যাব, দু মিনিট থাকবো আর কি লাইভে, তারপরে বিদায় নিয়ে নেবো। চাইলে আপনারা কোনো মতামত জানতে পারেন আমাদেরকে কমেন্ট করে।
একজন কমেন্ট করেছে হাই, আমার তরফ থেকে আপনাকে হাই এবং আসসালামু আলাইকুম। দৃশ্যটা খুব সুন্দর, এটা কোথায়? এটা আমাদের বাড়ির, এটা আমাদের নদী আর কি, এখানটা বাড়ির একটু দূরে এটা, কাউকে তার জন্য আসতে পারিনি। একজন ভাই বলেছিল আমাকে আসার জন্য, কিন্তু আসতে পারিনি, এটা খুবই দূরে। ওই যে আমাদের বাড়িগুলো এখানে, আর এখানে এই যে, আর এখানে নদীটা, এবার বুঝতে পারবেন না অনেক দূরে। এই যে এটা, আর এই যে নদীটা অনেক দূরে, তাই কি আসেনি কালকে? কার কার এখানটা ভালো লেগেছে একটু কমেন্টে বললেন। আমি আরও এখানে এসে কিন্তু লাইভে দেখাবো আবারও। কালকে কিন্তু আমি পাঁচটার সময় আবার লাইভে আসবো, তাহলে আপনারা সবাই দেখতে পারেন। এবং আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন গজলের ভিডিও এবং অন্যান্য ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন আমাদের চ্যানেলে গিয়ে। আমাদের কিন্তু ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকও চ্যানেল আছে। ইউটিউবেও যে চ্যানেলটা সেটার নাম হলো বস টাইম পাস, এই চ্যানেলটাই। আর যেটা ফেসবুকে সেটার নাম হলো মানিক মিয়া, আমার বাবার নামে খোলা আর কি সেটা। আপনারা কিন্তু দুখানেই ভালো সাপোর্ট দিচ্ছেন আমাদের, তার জন্য অনেক অনেক thank you. এবং আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল সবসময়। বড় ভাই ও বোন হয়ে থাকলে অনেক সম্মান রইল এবং ভালোবাসা। আমাদের কিন্তু অতি তাড়াতাড়ি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। পঞ্চাশ হাজার না, পঞ্চাশ হাজার হয়ে আরও বেশি হয়ে গেছে, বাহান্ন হাজার, বাহান্ন হাজারের মতন আগে। এখন আমি এখানটা দিয়ে কিন্তু চলে যাবো।
আজকের লাইভটা কিন্তু অনেক বেশি করে ফেলেছি। আপনারা কোনো মতামত জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আমি আর বেশিক্ষণ লাইভে থাকছি না। ওইখানটা দিয়ে জমিন আছে ওইখানে, ও দারুণ বাতাস। এখানেও কিন্তু নদীটা ভালোই গভীর। একটা গাছ আছে, সজনা গাছ, একটা একটা নিম গাছ মনে হচ্ছে, নিম গাছই মনে হয়। আর ওইখানে দেখানোর মতো কিছু নেই, ওইখানটাতে শুধু জঙ্গল আর জঙ্গল। এখানটাতে কিন্তু ভালোই বাতাস আছে। জি, আমি কিন্তু এখনই লাইভ থেকে বিদায় নিয়ে নেব। তিরিশ মিনিট লাইভ করব, অনেকক্ষণই করছি লাইভটা। যারা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে ঢুকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের লাইভটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আজকের লাইভটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।